সুদীপা এবার আদিত্যের কাছে সকল কথা শুনে প্রীতম বাসু ও কৃষ্ণ রায়ের সকল চাল বুঝতে পেরে যায়। সুদীপা আদিত্য ও পরমাকে একসঙ্গে দেখে খুব কষ্ট পায়, কিন্তু এটার আসল জবাব পাওয়ার জন্য সুদীপা সোজাসুজি আদিত্য ও পরমার সামনে গিয়ে দাঁড়ায়। এদিকে আদিত্য সুদীপাকে দেখে রেগে গেলে তখন সুদীপাও রাগ দেখিয়ে বলে ওঠে, মিস্টার চৌধুরী, আপনি কেন এমনটা করলেন আমার সঙ্গে? আমি ভেবেছিলাম আপনি আমাকে স্ত্রী হিসাবে মেনে নেবেন, কিন্তু এই সবটাই মিথ্যে ছিল। তখন আদিত্য রেগে গিয়ে সুদীপাকে বলে ওঠে, সুদীপা, আপনি আর একটা কথাও বলবেন না। আমি ভেবেছিলাম আপনি আমাকে ভালোবাসতে শুরু করেছেন, আর আমিও আপনাকে ভালোবেসে ফেলেছিলাম। সবটা আপনাকে বলবো বলেই আপনার জন্য আয়োজন করেছিলাম, কিন্তু আপনি তো আমাকে ভালোবাসেন না, আপনি ভালোবাসেন প্রীতম বাসুকে। এই কথা শুনে সুদীপা চমকে ওঠে। এরপর দেখা যায় আদিত্য তার ফোনে থাকা ছবিগুলো সুদীপাকে দেখালে সুদীপা প্রীতম বাসুর নোংরা খেলা বুঝতে পেরে যায় আর সঙ্গে সঙ্গে আদিত্যকে সবটা খুলে বলার চেষ্টা করে। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, আজকের এই খুশির মুহূর্তের মধ্যে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি সেটা কিন্তু একদম কখনোই অকল্পনীয় একটা বিষয়। আজকে কিন্তু পরমাকে কোলে নিয়ে হেঁটে চলে যাচ্ছে আদিত্য। কে যাচ্ছে? আদিত্য পরমাকে কোলে নিয়ে চলে যাচ্ছে, আর পিছনে এসে দাঁড়িয়েছে সুদীপা। সুদীপা আদিত্যকে এইভাবে পরমাকে কোলে করে নিয়ে চলে যেতে দেখে কিন্তু সে আকাশ থেকে ভেঙে পড়ে। তার সমস্ত স্বপ্ন, সমস্ত আশা বাসনা ভেঙে চুরমার হয়ে যায়, সমস্ত কিছু ভেঙে একেবারে ছারখার হয়ে যায়। আর আমরা আরও একটা পর্ব দেখেছি, সেটাতে দেখতে পাচ্ছি যে আদিত্য সে কিন্তু পাগলের মতো হয়ে গেছে, পাগল হয়ে গেছে আদিত্য। সুদীপার সঙ্গে ঋতব সেনের যে ঘনিষ্ঠ সম্পর্ক, যে ঘনিষ্ঠ মুহূর্তের ছবিটা সে দেখেছে, সে কিন্তু একেবারে পাগল হয়ে গেছে। প্রত্যেকটা বিষয় সে আর মানতে পারছে না। সে প্রত্যেকটা স্বপ্ন, যন্ত্রণা, একবারে অনাবিল কষ্ট সে আর বুকে নিতে পারছে না। তাহলে এই সম্পর্কগুলো কেন ফাটল, কি করে ফাটল ধরল, প্রত্যেকটা সম্পর্ক ভেঙে চুরমার হয়ে গেল? পুরো বিষয়টা ইন ডিটেলসে আমরা জানাতে চাইছি। সো চলো তাহলে শুরু করি আজকের পর্বের পুরো পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। তো আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি যে সুদীপা কলেজে রয়েছে এবং কলেজের যখন করিডোর দিয়ে হেঁটে যাচ্ছে তখন সেখানে রুডি ধরে আর বলতে লাগে যে, সুদীপা, তোমাকে খুব হাসি খুশি লাগছে তো আজকে রে, তুমি কি কোথাও যাচ্ছ? তখন সুদীপা বলতে লাগে, কেন স্যার, আমি তো এমনিতেই হাসি খুশি রয়েছি। বিশেষ করে কালকের অনুষ্ঠানের পর থেকে আমাদের ফ্যামিলিতে প্রচণ্ড আনন্দ, প্রচণ্ড খুশির মহোৎসব লেগে রয়েছে।
সবাই মিলে খুব হাসিকে খুশিতে মেতে উঠেছে, সেই জন্য আমিও খুব ফুরফুরে মেজাজে রয়েছি। তখন সেখানে রুডি বলতে লাগে, সুদীপা, তোমাকে একটা দায়িত্ব দিতে চাই, তোমাকে এই পুরো কলেজের পুরো কলেজের কিন্তু main head of the department করতে চাই, স্টুডেন্টদের হেড অব the department. তখন সেখানে সুদীপা বলতে লাগে, স্যার আজকে কিন্তু আমি কোনো মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারবো না, যেহেতু আমি একজনকে কথা দিয়েছি সেক্ষেত্রে আমি যেতে পারবো না। তখন সেখানে রুডি বলতে লাগে, না না না, আপনি ওটা ক্যান্সেল করে দেন না, আপনার বাড়ির লোক কই, আমাকে ফোনটা দেন, আমি বলে দিচ্ছি। কিন্তু রুডি সুদীপা বলতে লাগে, না আমি কোনো ফোন টোন দিতে পারবো না, আজকের এই সমস্যাটা আমি আমার হাজব্যান্ডকে কথা দিয়েছি, সেক্ষেত্রে আমি এই কথাটা মানে কোনোভাবেই মানতে পারবো না, আমি আজকের এ না, অন্যদিন হবে। তখন সেখানে রুডি বলতে লাগে, ঠিক আছে সুদীপা, তুমি তাহলে যাও, তুমি তাহলে যাও। তখন সেখানে সুদীপা বলতে লাগে, ঠিক আছে sir, thank you sir, your understanding, মানে আমাকে তুমি বুঝতে পেরেছ, সেক্ষেত্রে আমি আপনাকে ধন্যবাদ জানাই। এই বলে সুদীপা সেখান থেকে সামনের দিকে এগিয়ে যায়। তখন সেখানে ঋতব স্যার বলতে লাগে, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার স্যার, আপনি এরকমটা করলেন কেন? আজকে সুদীপার সঙ্গে তো আমার সঙ্গে থাকার কথা ছিল, তাহলে কেন এমনটা করলেন? কোনো মতেই আমি সুদীপাকে আটকাতে পারছি না। তখন সেখানে রুডি বলতে লাগে, ঋতক, তোমার তোমার জন্যই তো আমি সবকিছু প্ল্যান সাজিয়েছি, আমার শুধু জানার ছিল যে সুদীপা এখান থেকে যাবে কিনা, ও তো চলে যাচ্ছে ওর স্বামীর উদ্দেশ্যে। তোমাকে আমি কথা দিলাম রুডি, এ ঋতক, তোমাকে আমি কথা দিলাম, তুমি অবশ্যই সুদীপার হবে, অবশ্যই তোমার সুদীপার আজকেই তোমার সঙ্গে সুদীপার দেখা হবে। আর আজকের দি সেই দিন, আজকের দিনটা লিখে রাখো, আজকে সুদীপা এবং আদিত্যের বিচ্ছেদের দিন, বিচ্ছেদের দিন আজকের। এবং এই দিনটাতে পরবর্তী পর্বে, পরবর্তী দিনে তোমাকে কিন্তু অ্যানিভার্সারি পালন করতে হবে, তুমি আর সুদীপা অ্যানিভার্সারি পালন করবে। এই বলে কিন্তু রুডি সামনের দিকে এগিয়ে যায় এবং এই প্ল্যানটা সাকসেসফুল হবার জন্য এগিয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি অভ্র নেমে এসেছে, আর এদিকে বড়মা এবং সুনন্দা জিজ্ঞেস করতে লাগে, কিরে পরমা কোথায়, পরমা আসছে না কেন? তখন সেখানে অভ্র বলতে লাগে, কেন পরমা কোথায় গেছে না গেছে, আর ওর শরীরটা খারাপ, ও আসবে না। এদিক থেকে তখন অভ্র বল এদিক থেকে তখন পরমা বলতে লাগে, কি ব্যাপার, ওর শরীর খারাপ না খারাপ, তুমি কেন এরকম করলে, তুমি কেন বললে না, তুমি কোনো কথার উত্তর দিচ্ছ না তো কেন? পরমা কই, পরমাকে ডাকো, পরমাকে ডাকো। তখন পরমা এসে বলতে লাগে, মা আমি এই তো রয়েছি, আমার শরীর এখনও ভালো আছে, আমি সুস্থ আছি, আমি স্বাভাবিক আছি, কিন্তু মা আমি না যেতে পারবো না, আমি না যেতে পারবো না। তখন বড়মা বলতে লাগে, কি ব্যাপার, তোমার কি ছেলে খেলা হয়েছে বলো তো, তুমি যেতে পারবে না, যাও তাড়াতাড়ি রেডি হয়ে এসো। তখন
পরমা বলতে লাগে, না না, আমি যেতে পারবো না, আমি কোনো মতেই যেতে পারবো না, আমার যেতে ভালো লাগছে না। আর আমি আপনার বন্ধুরা আপনি যেখানে যাবেন সেখানে গিয়ে আমি কি করব বলেন তো, আমার ভালো লাগবে না। তখন সবাই আমার সবাই আমার দিকে তাকিয়ে থাকবে, আমাকে সবাই খারাপ মনে করে, আমি খারাপ হয়ে থাকব, আমি যাব না, আমি যাব না। এদিকে তখন সুনন্দা বলতে লাগে, আরে ঠিক আছে, তোমাকে কেউ খারাপ ভাববে না, তোমার সঙ্গে সর্বক্ষণ আমি থাকব, তুমি চলো এখান থেকে। কিন্তু পরমা কোনো মতেই রাজি হচ্ছে না, কোনো মতেই কেউ রাজি করাতে পারছে না। তখন সেখানে বড়মা বলতে লাগে, ঠিক আছে, অত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, অনেক কিছু ভাবতে শিখে গেছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ও যখন যেতে চাইছে না তখন যেতে হবে না। এই বলে কিন্তু বড়মা বলতে লাগে, এই চলে আসো অভ্র, চলে আসো। তখন সবাই মিলে কিন্তু বাইরে থেকে বেরোনোর উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আর এদিকে অভ্র যাওয়ার সময় কিন্তু পরমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। আর এদিকে পরমাও কিন্তু একেবারে অন্য জগতে হারিয়ে যেতে শুরু করে দেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সেই সুন্দর মুহূর্ত, সেই খুশির মুহূর্ত, যেখানে কিন্তু আদিত্য দাঁড়িয়ে রয়েছে। বলতে লাগে একটা সুন্দর একটা ঘরে সুন্দর একটা রুম ভাড়া করে নিয়েছে এবং সেখানে সুন্দর করে ফুলটুল দিয়ে সাজিয়ে আজকে সুদীপাকে সে মনের কথা বলবে। সুদীপা, আমি তোমাকে ভালোবাসি, আজকের এই কথাটাই তোমাকে আমি বলবো। সুদীপা, আমি অনেক দিন ধরে অপেক্ষা করে রয়েছি, তোমার প্রতি কত সন্দেহ করেছি, কত সন্দেহ করেছি, তোমার জন্য আমার সন্দেহের পাহাড় বাধা বাসা বেঁধেছে, কিন্তু তুমি যে আমাকে এতটা ভালোবাসো, তুমি যে আমাকে এতটা কেয়ার করো, আমি আমি কারোর জন্য নই, তোমার বাবার জন্যও নও, তোমার মানে তোমার কাজের জন্য নও, কারোর জন্য নই, আমি শুধু তোমার জন্য, তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য তোমাকে ভালোবাসি। সুদীপা, আমি তোমাকে সব বলবো আজকেরে, আজকের আমার মনের কথাগুলো, সমস্ত কথাগুলো খুলে বলবো। এই বলে কিন্তু মানে মানে কি বলবো, অধীর আগ্রহে অপেক্ষা করতে শুরু করে দেয় আদিত্য। আর এদিকে দেখতে পাচ্ছি সুদীপা কলেজ থেকে বেরিয়েছে এবং কলেজ থেকে বেরিয়েই কিন্তু হঠাৎ করে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে। এমন সময় তার পাশে একটা গাড়ি এসে দাঁড়িয়েছে। আর তার পরবর্তী মুহূর্তেই কিন্তু আদিত্য তাকে ফোন করেছে এবং বলতে থাকে, সুদীপা, আপনি কোথায় আছেন? আপনার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন ওই গাড়িটাতে আপনি উঠে পড়ুন, প্লিজ উঠে পড়ুন, আপনার জন্য আমি গাড়ি পাঠিয়েছি। সুদীপা বলতে লাগে, না না, গাড়ি দরকার ছিল না। তখন আদিত্য বলতে লাগে, আরে বলছি তো এই গাড়িটাই তো আপনাকে আমাকে আমার কাছে নিয়ে আসবে, আপনি গাড়িতে উঠে পড়ুন। তখন সুদীপা গাড়িতে উঠে পড়ে আর উঠে পড়ে বলতে লাগে, বাহ বাহ, আপনি আমার জন্য ফুল পাঠিয়েছেন। তখন আদিত্য বলতে লাগে, আসলে ফুল পাঠিয়েছি কেন বলুন তো, আসলে চিঠিটা দিতে আমার মানে ঠিকানাটা দিতে কেমন একটা খারাপ লাগছিল তো, সেই জন্যই অ্যাকচুয়ালি আমি ফুলটা দিয়েছি। তো সেক্ষেত্রে আপনি তাহলে আসুন, আমি তাহলে আমি তাহলে রাখছি, আজকে আমি আপনাকে মনের কথা বলবো। এদিকে সুদীপা এবং আদিত্য হাসিতে খুশিতে মেতে উঠতে উঠতে ফোনটা কেটে দেয়। ফোনটা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আদিত্যের ফোনে আর একটা প্রাইভেট নাম্বার থেকে ফোন এসেছে এবং সেই ফোনটা ধরতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রুডি ফোন করেছে।
বলতে লাগে, মিস্টার আদিত্য চৌধুরী, আপনাকে আমি একটা কথা বলতে চাই। তখন আদিত্য বলতে লাগে, কে বলছেন বলুন তো, আপনি কোন কথা বলতে চাইছেন? তখন সেখানে ওদিক থেকে রুডি বলতে লাগে, আপনি তো অনেক অপরাধী ধরেছেন, কিন্তু আপনার স্ত্রী যে অপরাধী, আপনার স্ত্রী যে আপনাকে কত রকমভাবে ফাঁসাচ্ছে, কত রকমভাবে আপনাকে আহত করছে, সেটা কিন্তু আপনি জানেন না। তখন সেখানে আদিত্য চিৎকার করে উঠে বলতে লাগে, আমার স্ত্রীর নামে আর বাজে কথা নয়, বাজে মন্তব্য করবেন না। এদিকে রুডি বলতে লাগে, না না, সত্যের মুখোমুখি আপনাকে হতে হবে, অবশ্যই আপনাকে সত্যের মুখোমুখি হতে হবে। এদিক থেকে তখন আদিত্য এত রেগে গেছে, সে ফোনটা কেটে দেয়। আর ফোনটা কাটার পরবর্তী মুহূর্তেই কিন্তু আদিত্যের ফোনে আবারও একটা কিন্তু মেসেজ চলে আসে। সেই নোটিফিকেশন দেখে আদিত্যের চোখটা একেবারে কপালে উঠে যায়, তার মাথাটা চক্করে মুড়ে যায়, সে কিছু বুঝতে পারছে না। ঋতব স্যারের সঙ্গে সুদীপার সেই সেই মানে কি বলবো গোপন মুহূর্তের ভিডিও মানে ছবি, সেটা কিন্তু দেখে সে অবাক হয়ে যাচ্ছে, সে অবাক হয়ে যাচ্ছে। না না সুদীপা, তুমি এমনটা করতে পারো না। সুদীপা, তুমি আমাকে এমনভাবে ফাঁসলে, এমনভাবে আমাকে ফাঁসিয়ে দিলে, এমনভাবে আমাকে শেষ করে দিলে। সুদীপা, তুমি কি করলে, তুমি কি করলে, আমার ভালোবাসাটাকে ভেঙে চুরমার করে দিলে। এমন সময় রুডি তাকে ফোন করে আবার আর বলতে লাগে, আপনি ফটো পেয়েছেন তো? আপনি হয়তো মনে করবেন এআই জেনারেটেড ফটো, কিন্তু এটা কিন্তু এআই জেনারেটেড ফটো নয়। আপনি কিন্তু অবশ্যই দেখলে বুঝতে পারবেন এই ফটোটা কিন্তু রিয়েলিস্টিক ফটো। আপনাকে সত্যের মুখোমুখি করতে কিন্তু আমি আপনাকে ফোনটা করেছি, আমি আপনার শুভাকাঙ্ক্ষী। এই বলে কিন্তু রুডি সেখান থেকে ফোনটা কেটে দেয়। আর আদিত্যের মাথাটা একেবারে ঘুরে যায়, সে কি করবে কিছুই বুঝতে পারছে না। সমস্ত সাজানো গোছানোতে একেবারে সেখানে জল ঢেলে দিয়ে সে সামনের দিকে কিন্তু বেরিয়ে আসে। যেই না বেরিয়ে আসছে, সেই কিন্তু সেখানে গাড়িটা চলে আসে এবং সুদীপা কেমে যাচ্ছে।